প্রচন্ড শীত গাইজ, বুঝছো? তখন আর শীতের পোশাক পরে রয়েছে লেডিস। কার কি অবস্থা, কেমন আছো, দিনকাল কেমন চলতেছে? লাইভে চলে আসলাম আবার একটু। কারা কারা খাওয়া দাওয়া করছো? আজকে একটু ঠান্ডা বেশি গাইজ, বুঝছো, সেজন্য শীতের পোশাক পরে রয়েছি, দেখছো? এই যে দেখো, রুমের ভিতরেও তাও একটু শীতের ড্রেস পরে আছি, ঠিক আছে। তো কার কি অবস্থা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আছি আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো তোমাদের কি অবস্থা সেটা অবশ্যই বলো, ঠিক আছে। কারা কারা খাওয়া দাওয়া করছো, ঠিক আছে, কমেন্ট করো। রাত অনেক হয়ে গেছে তো গাইস, বুঝছো, মানে কি আর বলবো, মন মেজাজ খুব খারাপ, অবস্থা খুবই ভালো না একদম, ঠিক আছে। ভিউজ পাই না ভিডিওতে, কি যে একটা অবস্থা, সবার একই অবস্থা গাইস, কি আর করবো, কিছু করার নাই। তো কারা কারা খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। অনেক রাত হয়ে গেছে গা গাইস, বুঝছো, কি আর করা যাব। তো চলে আসলাম আর কি তোমাদের সাথে দেখা করার জন্য। আজকে একটু ফ্রি আছি, সময় আছে, সেজন্য আর কি লাইভে আসলাম, ঠিক আছে। রাত্রে ছাড়া তো লাইভ করতে পারি না গাইস, বুঝছো, সারাদিন অফিসে থাকা হয়, কাজ কাম করি, সেই জন্য আর কি রাত্রে ছাড়া লাইভ করতে পারি না, বুঝছো। মানে যা তা একটা অবস্থা আমার। তো আছি মোটামুটি, আল্লাহ রাখছে ভালো। এখন খাওয়া দাওয়া করবো গাইস, বুঝছো। খাওয়া দাওয়া মানে রাত অনেক হয়েছে তো জন্যই আসলে তোমাদেরকে ডিস্টার্ব করি রাত্রে, রাত্রেবেলায়। তো রাত্রে ছাড়া তো সময় পাই না, সেজন্য আর কি কি আর করবো বলো। সময় না পাইলে তো কিছু করার নাই, সারাদিন অফিসে থাকলে সময় টময় পাওয়া যায় না, ঠিক আছে গাইস। তো আজকে খুবই রাগারাগি অভিমান চলতেছে আমাদের, ঠিক আছে, তোমার ভাবির সাথে খুব মানে রাগারাগি, ঠিক আছে। তো আসলে কথা যেটা কথা সেটা না, কথা হইলো যে বর্তমানে তো তোমরা সবাই জানো যারা কাজ করো ভিউজ খুবই ডাউন, ঠিক আছে? এটা সাধারণ একটা বিষয়, এটা এটার জন্য তো আর কাজ বন্ধ করে থাকলে হবে না নাকি? এখন আরো কাজ বেশি বেশি করতে হইব, ঠিক আছে? বেশি বেশি কাজ করবা, তাহলে দেখবা যে চ্যানেল তাড়াতাড়ি রানিং হয়ে যাইব, ভিউজ মোটামুটি পাবা। এখন ভিডিও একটু বেশি বেশি আপলোড করবা, সে তাহলে মনে করো যে মোটামুটি একটা ভিউজ পাবা, ঠিক আছে? কালকে ওইটা আমি বলছি, তো অনেকে আবার ব্যাড কমেন্ট করছে। আসলে যারা বুঝে না তারা তো অন্যরকম কমেন্ট করবো, তাই না? তো আর তোমরা যারা বুঝো, কন্টিনিউ কাজ করো, তারা তো সবাই বুঝে নাকি? তোমাদের আর কি বোঝাবো গাইস, তোমরা তো যারা বোঝো তারা তো বোঝোই। তো খাওয়া দাওয়া করতেছি গাইস, ঠিক আছে? তো ভালো থাকবা সবাই, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে কালকে আবার দেখা হবো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, খাওয়া দাওয়া করি। আসসালামু আলাইকুম।